যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় দখলদার বাহিনীর হামলা, ৯ জন নিহত, আরও ৪ ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর। হামাস নিরস্ত্র না হলে বল প্রয়োগের হুঁশিয়ারি ট্রাম্পের। পাল্টাপাল্টি পদক্ষেপে তীব্র হচ্ছে ওয়াশিংটন বেইজিং শুল্ক যুদ্ধ। যুক্তরাষ্ট্রের সয়াবিন কেনা বন্ধ করায় চীনের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ছিন্নের হুঁশিয়ারি ট্রাম্পের।
নতুন করে সংঘাতে জড়িয়েছে পাকিস্তান আফগানিস্তান। উত্তর পশ্চিম সীমান্তে আবারও গোলাগুলি। পাক বাহিনীর হামলায় নিহত 15, আহত শতাধিক, দাবি তালেবান সরকারের। ট্রাম্পের মুখে শান্তির কথা মানায় না, দাবি আরাকচির। বিভিন্ন দেশে সংঘাত উস্কে দেওয়ার অভিযোগ। ইরান ইসরায়েল যুদ্ধে মার্কিন সামরিক ঘাঁটি ধ্বংসের তথ্য ফাঁস।
যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করে গাজায় অব্যাহত রয়েছে ইসরায়েলি আগ্রাসন। গাজা সিটি সহ বিভিন্ন জায়গায় ফিলিস্তিনিদের লক্ষ্য করে হামলা চালায় দখলদার বাহিনী। এতে নিহত হয়েছেন অন্তত ৯ জন। হামলার মধ্যেই আরও ৪ ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এদিকে আশ্বস্ত করার পরও হামাস নিজে থেকে নিরস্ত্র না হলে বল প্রয়োগের হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে যুদ্ধের সময় ইসরায়েলকে সহায়তা করার অভিযোগে গাজায় ৮ জনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে হামাস।
গাজায় 2 বছরের বেশি সময় ধরে হামলা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। হামাস ইসরায়েল সংঘাত বন্ধে যুদ্ধবিরতি চুক্তিতে সই করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সঙ্গে ছিলেন বিশ্বের 28 দেশের নেতা। এদিকে যুদ্ধবিরতি কার্যকরের পরপরই নিজেদের প্রিয় ভূমিতে ফিরতে শুরু করেছেন বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। ট্রাম্পের 20 দফায় যুদ্ধবিরতি চুক্তিতে হামাস ইসরায়েলের সংঘাত শেষ হওয়ার কথা থাকলেও গাজায় হামলা অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েলি বাহিনী। হামলা চালানো হয় গাজা সিটির পার্শ্ববর্তী অঞ্চল সুজাইয়া, উত্তর গাজা, জাবালিয়া সহ বিভিন্ন এলাকায়। এতে হতাহত হয়েছেন বেশ কয়েকজন ফিলিস্তিনি। এরই মধ্যে যুদ্ধের সময় ইসরায়েলকে সহায়তা করায় উপত্যকাটিতে প্রকাশ্যে ৮ জনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। ধারণা করা হচ্ছে অভিযুক্তরা হামাস বিরোধী কোনো সংগঠনের সদস্য ছিলেন।
But if they don't disarm, we will disarm them.
এদিকে President Donald Trump জানিয়েছেন, Hamas নিরস্ত্র হওয়ার বিষয়টি যুক্তরাষ্ট্রসহ মধ্যস্থতাকারীদের আশ্বস্ত করেছে।
They know I'm not playing games. All right. Now, we did something monumental. We got the hostage.
তবে গোষ্ঠীটি যদি তা না করে যুক্তরাষ্ট্র প্রয়োজনে বল প্রয়োগ করবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প।
But we have told them.
Welcome you here to thank you for your pivotal leadership.
Israel জাতিসংঘকে জানিয়েছে, মার্কিন মধ্যস্থতায় স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তিতে যে পরিমাণ ত্রাণবাহী ট্রাক প্রবেশের অনুমতি দেওয়ার কথা বলা হয়েছে, এখন তার অর্ধেক ট্রাক গাজায় প্রবেশ করতে দেয়া হবে।
Opens the door to an historic expansion backing of almost the entire world. A proposal.
এ সময় হামাস নিহত জিম্মিদের মরদেহ ধীর গতিতে ফেরত দিচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। এদিকে গাজা উপত্যকায় আশার আলো দেখা গেলেও পশ্চিম তীরের দখলদারিত্ব বজায় রেখেছে নেতানিয়াহু বাহিনী। ইসরায়েলি কারাগার থেকে ফেরা ফিলিস্তিনিদের বাড়িতে গিয়েও তল্লাশি অভিযান ও ভাঙচুর চালাচ্ছে তারা। অন্যদিকে গাজা উপত্যকাকে পুনর্নির্মাণ করতে $70 বিলিয়ন প্রয়োজন হবে বলে জানিয়েছে জাতিসংঘ।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে যুদ্ধ উস্কে দেওয়ার অভিযোগ করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ট্রাম্পের মুখে শান্তির কথা মানায় না মন্তব্য করেন তিনি। এ সময় ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের পরজীবী বলে আখ্যা দেন আরাকচি। এদিকে গত জুন মাসে ইরানের ১২ দিনের যুদ্ধে তেহরানের চালানো ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের মার্কিন সামরিক ঘাঁটি ধ্বংস হয়ে গেছে বলে তথ্য প্রকাশ করেছে the Grayzone নামের এক অনুসন্ধানী প্রতিষ্ঠান।
Of weakness. <laughs> There's no weakness.
যুক্তরাষ্ট্র ইরান বাগযুদ্ধ যেন থামার নামই নিচ্ছে না। ইসরায়েলের পার্লামেন্টে ইরানকে মধ্যপ্রাচ্যের জুলুমকারী রাষ্ট্র হিসেবে দাবি করেন ট্রাম্প।
جمهوری آمریکا صحبت کنیم، به موضوع پرونده غزه و جنگ غزه.
এছাড়া খামেনি প্রশাসনকে লাখ লাখ মানুষের হত্যাকারী হিসেবেও আখ্যা দেন তিনি।
نه، این که صحت نداره.
ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতির পর এবার ট্রাম্পের অভিযোগের কড়া জবাব দিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি।
برداشتی که آقای ترامپ از بیانیه وزارت امور خارجه از موضع جمهوری اسلامی ایران داشته و بیان کرده، خب خودش،
সামাজিক মাধ্যমে আরাকচি ট্রাম্পের বিরুদ্ধে যুদ্ধ উস্কে দিয়ে নিরীহ মানুষের মৃত্যুর জন্য দায়ী করেন। তিনি মার্কিন প্রেসিডেন্টকে সরাসরি চ্যালেঞ্জ দিয়ে বলেন, এমন মানুষের মুখে শান্তির কথা মানায় না।
ولی اگر بخوایم در موردش شفاف سازی بکنیم، در موردش ایجاد اعتماد بکنیم که این
ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের পরজীবী ও জুলুমকারী আখ্যা দিয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, দশকের পর দশক ওয়াশিংটনকে তেল আবিব নিজেদের স্বার্থ অনুযায়ী ব্যবহার করে আসছে।
اصولا دیگه مفهومی به عنوان سه کشور به قول خودشون اینطوری الان برای ما دیگه موضوعیت نداره.
সাম্প্রতিক এক অনুসন্ধানে আরও বিস্ফোরক তথ্য ফাঁস করেছে অনুসন্ধানী প্রতিষ্ঠান the Grayzone. যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথভাবে পরিচালিত তেল আবিবের একটি গোপন সামরিক বাংকারে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা সরাসরি আঘাত এনেছিল বলে দাবি করেছে the Grayzone. Site 81 নামে পরিচিত সেই স্থাপনাটি বিলাসবহুল the Vinci টাওয়ার্সের নিচে গোপনে গড়ে তোলা হয়েছিল। এটি ইসরায়েলি গোয়েন্দা নেটওয়ার্কের মূল কেন্দ্র ছিল বলেও এই প্রতিবেদনে দাবি করা হয়।
রাশিয়ার একের পর এক হামলায় বিপর্যস্ত ইউক্রেন। খার্কিভের একটি হাসপাতালে ড্রোন ও বোমা হামলা চালিয়েছে রুশ বাহিনী। এতে অন্তত ৫৭ জন আহত হন। এমনকি হামলার লক্ষ্যবস্তু থেকে বাদ যায়নি জাতিসংঘের ত্রাণবাহী গাড়ির বহরও। এ অবস্থায় যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে ইউক্রেনকে রাসায়নিক ক্ষেপণাস্ত্র টমাহক সরবরাহের বিষয়ে আলোচনার কথা রয়েছে।
জ্বালানি স্থাপনা ধ্বংসের কারণে ব্যাপক বিদ্যুৎ বিভ্রাটের মধ্যেই এবার ইউক্রেনের হাসপাতাল ও জাতিসংঘের ত্রাণবহরে হামলা চালিয়েছে রুশ বাহিনী। ইউক্রেনীয় কর্মকর্তারা জানান, স্থানীয় সময় মঙ্গলবার রাতে খার্কিভের একটি হাসপাতালে ড্রোন ও বোমা হামলা চালায় রাশিয়া। এতে বেশ কয়েকজন আহত হন। হামলার পর ওই হাসপাতাল থেকে অন্তত ৫০ জন রোগীকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। এদিকে খেরসনে ত্রাণ সহায়তা পৌঁছে দেওয়ার সময় জাতিসংঘের গাড়িবহরে হামলা চালায় রুশ বাহিনী। এতে কেউ হতাহত না হলেও দুটি ট্রাক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানান জাতিসংঘ ও ইউক্রেনের কর্মকর্তারা।
খার্কিভে রুশ বাহিনীর হামলাকে সন্ত্রাসী আক্রমণ আখ্যা দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি। বলেন, শীত আসার আগে ইউক্রেনের বিদ্যুৎ অবকাঠামোকে টার্গেট করে আসছে রাশিয়া, যাতে বাসিন্দারা বিদ্যুৎবিহীন থাকার কারণে মানসিকভাবে ভেঙে পড়ে। এ সময় গাজায় যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নে ট্রাম্পের প্রচেষ্টাকে ইউক্রেনের শান্তির গতি সৃষ্টির নির্দেশ দিচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। এদিকে খেরসনে জাতিসংঘের গাড়িবহরে হামলার নিন্দা জানিয়ে এ ঘটনাকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে মন্তব্য করেছে জাতিসংঘ।
Ми обговорили з президентом Трампом вже певні речі.
Ukraine জুড়ে চলমান হামলার মধ্যেই যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন প্রেসিডেন্ট জেলেন্সকি।
Є контури рішень, які можуть допомогти. Щодо патріотів, щодо томагавків, це дуже важливо, і деякою іншою зброєю.
স্থানীয় সময় শুক্রবার ওয়াশিংটন ডিসিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসার কথা রয়েছে তার, যেখানে আলোচনার মূল এজেন্ডায় রয়েছে ইউক্রেনকে শক্তিশালী রাসায়নিক ক্ষেপণাস্ত্র টমাহক সরবরাহের বিষয়।
Важливо чутливі речі обговорити нам особисто. Сильний імпульс до миру. Після того, що вдалося досягти домовленостей для Близького Сходу.
এ ক্ষেপণাস্ত্র হাতে পেলে ইউক্রেনের অস্ত্রভাণ্ডারে সবচেয়ে দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র হবে সেটি, যার মাধ্যমে ইউক্রেন রাশিয়ার অভ্যন্তরে এমনকি মস্কো পর্যন্ত লক্ষ্যভেদ করতে সক্ষম হবে।
Це глобальне питання, багато зробив сам президент. Свідчить, що і Росію дійсно можна дотиснути до припинення агресії. Фактично,
এর আগে রাশিয়ার আগ্রাসন বন্ধ না হলে ইউক্রেনকে টমাহক সরবরাহের হুঁশিয়ারি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
নতুন করে সংঘাতে জড়িয়েছে পাকিস্তান আফগানিস্তান। মঙ্গলবার রাতে দেশ দুটির উত্তর পশ্চিম সীমান্তে আবারও গোলাগুলি হয়। পাক সেনাবাহিনীর হামলায় অন্তত 15 বেসামরিক নাগরিক নিহত হয়েছেন বলে দাবি করেছে তালেবান সরকার। আহত হয়েছেন শতাধিক মানুষ। বিশ্লেষকরা বলছেন, শাহবাজ সরকারের পাল্টা আক্রমণ আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের চলমান উত্তেজনা পরিস্থিতি আরও অবনতির দিকে নিয়ে যেতে পারে।
টানাপোড়েন থাকা সত্ত্বেও বহুকাল স্থিতিশীল সম্পর্ক বজায় রেখেছে পাকিস্তান ও আফগানিস্তান। দুই দেশের মধ্যে মাঝে মাঝে উত্তেজনা দেখা দিলেও তা কৌশল খাটিয়ে কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা চালানো হয়। তবে ব্যতিক্রম দেখা যায় গত সপ্তাহে, যখন ইসলামাবাদ ও কাবুল পাল্টাপাল্টি সংঘর্ষে জড়িয়ে পড়ে, যার ধারাবাহিকতায় সংঘাত বন্ধের ঘোষণা অগ্রাহ্য করে মঙ্গলবার উত্তর পশ্চিম সীমান্তে ফের মুখোমুখি হয় পাকিস্তান ও আফগান বাহিনী। পাকিস্তানের রাষ্ট্রীয় গণমাধ্যমের দাবি, আফগান সেনারা তাদের ওপর অপ্ররোচিত হামলা চালায়, যার জবাবে সীমান্তের কয়েকটি সামরিক পোস্ট ও ট্যাঙ্ক ধ্বংস করে পাকিস্তানি বাহিনী।
دلته د جنګ د وجې بند پاتې شوي خلک وایي پر بارډر باندې جنګ دی، نو دلته موږ سره کوچنیان زنانې، نه د اوبو سهولت شته، نه د ډوډۍ سهولت شته، نه موږ دونه پیسې لرو چې دلته د شپې په ډوډۍ.
ভোর থেকেই এই সংঘাত চলছে। সীমান্ত এলাকার কাছাকাছি বসবাসকারী লোকেরা এলাকা ছেড়ে চলে যাচ্ছে। আমরা সবাই চিন্তিত, তাই উভয় দেশকে এই যুদ্ধ বন্ধ করার জন্য অনুরোধ করছি।
কাবুলে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীর বৈঠকে সম্পর্ক উন্নয়নের যে ইঙ্গিত মিলেছিল, সাম্প্রতিক সীমান্ত সংঘর্ষে তা ভেস্তে গেছে। পাকিস্তানের অভিযোগ, আফগানিস্তানের মাটিতে আশ্রয় নিয়ে তেহরিকি তালিবান পাকিস্তান টিটিপি ও অন্যান্য গোষ্ঠী পাকিস্তানে হামলা চালাচ্ছে, যদিও তা অস্বীকার করে তালেবান সরকার। বিশ্লেষকরা বলছেন, এই অবস্থায় পাকিস্তান এখন এক নতুন নীতি অনুসরণ করছে, যা অনুযায়ী আফগানিস্তান পাকিস্তানে হামলা করলে ইসলামাবাদও পাল্টা আঘাত করবে। একে তারা নিউ নর্মাল বলে আখ্যা দিচ্ছেন। এ নীতি ভারতের সাম্প্রতিক সীমান্তের ওপারে পাল্টা হামলার কৌশলের মতো, যদিও পাকিস্তান তখন ভারতের এই অবস্থানের সমালোচনা করেছিল।
এরই মধ্যে আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি ভারতের নয়াদিল্লি সফরে যান। ভারত ও আফগানিস্তানের এই বাড়তে থাকা বন্ধুত্বকে পাকিস্তান এখন নিরাপত্তার ঝুঁকি হিসেবে দেখছে। ইসলামাবাদের আশঙ্কা, কাবুল ও নয়াদিল্লি মিলে পাকিস্তান বিরোধী তৎপরতা চালাতে পারে।
আগে মিশরে শান্তি সম্মেলনে ইসরায়েল হামাস যুদ্ধবিরতি চুক্তিতে সই করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও বিশ্ব নেতারা। দিনটিকে মধ্যপ্রাচ্যের জন্য ঐতিহাসিক দিন বলে ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট। একই সাথে ভূখণ্ডটির উন্নত ভবিষ্যৎ ও পুনর্গঠনের জন্য হামাসকে নিরস্ত্রীকরণের দিকে তাগিদ দেন তিনি। এছাড়া পুলিশ বাহিনী মোতায়েনের পরিকল্পনার কথাও জানান মার্কিন প্রেসিডেন্ট। গাজা যুদ্ধের অবসানে সোমবার মিশরে আয়োজিত শান্তি সম্মেলনে ট্রাম্প ছাড়াও অন্তত ৩৫ জন বিশ্ব নেতা অংশ নেন। শহীদ আরাফাতের ডেস্ক রিপোর্ট।
গাজা যুদ্ধবিরতি চুক্তির নথিতে সই করে আরও একটি ইতিহাস রচনা করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ভূখণ্ডটির ভবিষ্যৎ নিয়ে তৈরি করলেন কিছুটা ধোঁয়াশা। হামাসের নিরস্ত্রীকরণের পর পুলিশ বাহিনী মোতায়েনের ইঙ্গিত দিলেন ট্রাম্প। বললেন, যুক্তরাষ্ট্রের অধীনে গাজা হবে নিরাপদ ও সুরক্ষিত স্থান। কিন্তু ফিলিস্তিনিরা আগেই বলেছেন ভূখণ্ডটির শাসক নির্বাচন করবেন এবং তারাই ঠিক করবেন গাজার ভবিষ্যৎ।
This is a monumental day. This is a monumental moment in the history of the world beyond the Middle East.
এটি একটি স্মরণীয় দিন। সব রক্তপাত, ঘৃণার অবসান হলো। এখন গাজাকে নতুন করে সাজাতে হবে।
We've all agreed that supporting Gaza must be done to lift up the people themselves, but we don't want to fund anything having to do with the bloodshed, hatred, or terror, as has happened in the past.
পুনর্গঠনের জন্য এটিকে নিরস্ত্রীকরণ করতে হবে। যুক্তরাষ্ট্র অংশীদার হয়ে কাজ করবে। আমি আগেও যেমনটি বলেছিলাম, এখন বেসামরিক পুলিশ বাহিনী মোতায়েনের ব্যাপারে ভাবতে হবে। যুক্তরাষ্ট্রের হাত ধরে মধ্যপ্রাচ্য একটি নিরাপদ এবং সুরক্ষিত স্থান পাবে।
For the same reason, we're also agreed that
সোমবার মিশরের পর্যটন শহর শার্ম আল শেখে শান্তি সম্মেলনে মার্কিন প্রেসিডেন্টের সাথে উপস্থিত ছিলেন আরও অন্তত ৩৪টি দেশের বিশ্বনেতা। ট্রাম্পের পাশাপাশি মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাতাহ আল সিসি, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান, কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani সহ অন্যান্য নেতারা চুক্তিটিতে স্বাক্ষর করেন। গাজার পুনর্গঠনে বিশ্বনেতারা সম্মিলিতভাবে কাজ করার অঙ্গীকার করেন।
التوصل لاتفاق شرم الشيخ نهاية التأكيد على دعمنا وتطلعنا.
এর মধ্যেই সোমবার ধাপে ধাপে মুক্তি পায় ইসরায়েলি জিম্মিরা। বিনিময়ে নেতানিয়াহু প্রশাসনও মুক্তি দেয় প্রায় ২,০০০ ফিলিস্তিনিকে। ফিলিস্তিনি বন্দীরা মুক্তির পর তাদের দুর্বিষহ সময়ের কথা স্মরণ করেন। ইসরায়েলের কারাগার কসাইখানার সাথে তুলনা করেন। তবে মুক্ত ফিলিস্তিনিদের পেয়ে আনন্দে অশ্রুসিক্ত হতে দেখা যায় স্বজনদের।